কারণ এই বাঙালি জাতি আপনাকে যখন সঠিক জায়গায় দেখবে তখন তাদের শরীর জ্বলবে, আর যখন ভুল জায়গায় দেখবে তখন তাদের শরীর খুশিতে নাচবে। সুতরাং যখন আপনার জীবনে বা চলার পথে কেউ বলবে, বেশি মানুষ, তুই তো বেটা জীবনে এই জিনিস করতে পারবি না, জীবনে সফল হইতে পারবি না, তুই খাটো, তোর দ্বারা সম্ভব না, আপনি তখনই সঠিক পথে আছেন। আর যখন আপনাকে বলবে যা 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 তোর দ্বারাই সম্ভব, accept your dream, accept your dream, তখন আপনি ভুল পথে আছেন। সুতরাং তুফান ভাই চালায় যান, বা ফারজানা বলেন যাই বলেন, আমি ফারজানার ভিডিও তেমন একটা দেখি না, কারণ একটু বেশি ভিডিও বানাই তো বেশি ভিডিও দেখি না।
ফারজানা আপুর শিক্ষা হয়ে গেছে।
আর নারী নারী
ফারজানা আপু হয়তো বা আরো বাদ দিয়ে দিব, এমনি তো বাদ দিয়ে দিছিল, এখন আজকের ঘটনার পর থেকে মনে হয় আরো বাদ দিয়ে দিব।
যাক, আমাদের উচিত এইসব পা পেঁচাল না পারা। Shakib খানকে দ্রুত বলা দরকার যে একটা সিনেমা রিলিজ হোক। আগুন তো কমপ্লিট, বুঝলাম না আগুনটা গেল কই। আগুন ছবিটা কিন্তু ভালো ছিল বুঝছেন, উন্নত প্রযুক্তি দিয়ে বানাইছে, যদিও অতটা ভালো না, তবে এই
আগুনের লুকটা খুব ভালো ছিল।
আগুনটা হারায় গেল, ভালো লাগলো না।
বাবু ভাই গুরুত্বপূর্ণ একটা কথা বললো, আমার মন মনের মধ্যে একদম আবেগ আপ্লুত হয়ে গেলাম। আসলে আমরা যারা পুরান এখন, নতুনরা তো চিনে না, চাইলেই মানে গালাগালি অমুক তমুক, সিনিয়রদের কিভাবে কথা বলতে হয়, গালি দাও সেটা ভদ্র ভাষায় গালি দাও, এমন ভাষা লিঙ্ক ইউজ করে যেটা আসলে মানে নিজেকে মানে কি বলবো, এটা আসলে উচিত না। এই ভাষা ভাষা সংযোজনটা একটু ঠিক করো তোমরা যারা নতুন, যারা জুনিয়র, তোমাদের এই শব্দগুলো ঠিক করো। গালি দাও আমাদেরকে, সমস্যা নাই, কিন্তু শব্দগুলো একটু ঠিক করো।
তুফান ভাই অনেক লেখছে, সত্যি পিতা হলো সত্য, Shakib খানকে নিয়ে যারাই নোংরামি করেছে তারা ধ্বংস হয়ে গেছে, সে যেই হোক।
হ্যাঁ, এটা এটা তো সত্য কথা।
মানে এটা কাকে, এটা ওয়ান সেকেন্ড, এটার ভিতরে এটার ভিতরে একটা কথা আছে, মানে এটা কাকে বললো এটা আপনি হয়তো বুঝতেছেন না।
আজকে আজকে
আমার মনে হয় এখানে তুফান ভাইকে খোঁচা মারছে নাকি ভাই?
হ্যাঁ, আমাকেই বলছে, আমাকেই বলছে, আমার প্রিয় ছোট ভাই অনিক, খুব স্নেহের ছোট ভাই অনিক আমাকেই বলছে।
না না না।
অনিক আমাকে হাতে ধরে শিখাইছে অনেক কিছু, তো অনিকের দ্বারা আমি পাবলিসিটিতে আসছি, অনিকের দ্বারা আমি পরিচিতি হয়েছি, আমাকেই বলছে।
অনেককে নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি প্রায় সময় দেখছি, দুই তিনবার দেখছি প্রোগ্রামে, তবে তেমন একটা ইয়ে করতে দেখি নাই। তবে উনি Shakib খান সেটা আমি জানি, একটা গান গাইছে Shakib খানকে নিয়ে, গানটা খুব সুন্দর হয়েছে। তবে একজন ভালো সাকিবিয়ানের আরো সচেতন হওয়া উচিত। একজন আরেকজন সাকিবিয়ানকে নিয়ে কথা বলার আগে অন্তত বোঝা উচিত যে কামড়টা নিজের গায়ে আসে পড়তে পারে, কারণ সাকিবিয়ান যে সে সব
এই যে ভাই, এই যে নাজমুল নামে একজন কমেন্ট করছে, এই যে একটু বাজে কমেন্ট করছে, যে আমাদের মেগাস্টারকে লুচ্চা বলছে। তো শোন ভাই, Shakib খান কি তোর বাসায় যায় তোর বোন আর তোর মার লগে লুচ্চামি করছিল? তুই কি হাতে নাতে ধরছিলি? তুই যদি স্বীকার করছিস এটা যে হ আমি আমার মার লগে আমার বোনের লগে Shakib খানকে ধরছি, তাইলে আমরা আজকে থেকে সবাই ঘোষণা দিব যে Shakib খান লুচ্চা। তুই যদি স্বীকার করস তাহলে আমরা আমরা ঘোষণা দিব লুচ্চা।
ওর নিউজটা ভুল, ওর নিউজটা ভুল।
আচ্ছা যাক,
ওই যে যার কথা বলছে রাত্রি, ওই মেয়েই বলছে, ওরে টাকা দিয়ে বলছে।
আচ্ছা যাক যাক, ওই নিউজটা ওই লোকটা যা বলছে বলছে।
আসলে এদের জন্মের ঠিক নেই বুঝছেন, কারণ ওই রাত্রি নিজেই বলছে বুঝছেন যে আসলে বলো, বলতে দেন।
এখন এখন দিন শেষে বা
তুমি মিয়া আবার কিসের সিনিয়র?
রাত শেষের দিন আমাদের মনে করেন যে সবার একত্রিত হইতে হইব, নাইলে মনে করেন যে কিছু একটা হায়দাল উঠতেছে অনেক মানুষ, আমি যেটা বুঝলাম, ঠিক আছে?
লিটন লিটন ভাইয়া তোমাকে বললাম তো বাদ দাও না, সবাই সবার ফ্যান আমরা।
এখন অনেক ভাই আমরা আছি, যারা তুফান ভাই আছি, যারা আমরা ছোট বড় সবাই আছি, সবাই খান সাহেবের ভক্ত।
হ্যাঁ, আমরা আমরা সব ভুলে যাবো। রোজ রেড রোজ।
যে দুই বছর ধরে আইছে সেও ভক্ত। আজকে মনে করেন আমি তো এই নিরানব্বই থেকেই আমি তার ভক্ত, এটা আমি নিজে থেকেই আমি জানি আমি কবে থেকে ভক্ত হইছি তার, ঠিক আছে? তার আমি নামও জানতাম না, প্রথম জানতাম তার নাম মশাল, ঠিক আছে? Shakib খানও কইতাম না মশাল, প্রথম ছবি অনন্ত ভালোবাসা। তাই আমরা সবাই ভক্ত, কিন্তু এখন আমাদের ভক্তটা মানে প্রত্যেকটা ভক্ত হৃদয় থেকে কিভাবে ধরে রাখা যায় আর কিভাবে মানে কোনো কিছু খারাপ কিছু না বলা বা খারাপ মন্তব্য না করা, এগুলির থেকে বিরত থাকাই ভালো। সবাই মিলামিশা থাকা ভালো। আমরা প্রত্যেকটা অনুষ্ঠান কম বেশি করবো, ওই করবো একটা মধুমিতা হলে বা যে কোনো হলে, ঠিক আছে? আমরা চিন্তাছি এই জিনিসটা, কিন্তু এখন আমরা নিজেরা নিজেরা যেভাবে কাদা ছোড়াছড়ি করতেছি, এটা আমাদের সামনে অন্য তৃতীয় পক্ষ থার্ড পার্টি এটারে লুইফা নিয়ে নিব।
তুফান ভাই, তুফান ভাই,
হ্যাঁ হ্যাঁ মুসা বলো।
ওই যে সুদীপ হাওলাদার একজন আছে না,
হ্যাঁ সুদীপ।
আহ, উনি দেখতেছি ইদানিং কি সব আর কি কন্ট্রোভার্সি আর কি, যেটা যে ভিডিওটা ছাড়লে কন্ট্রোভার্সি তৈরি হবে সেগুলো ছাইরা আর কি উনি নিজে আর কি এমন ভাবে বলতেছে, উনি নিজেও এটাতে জড়াইতেছে না, উনি নিজেও সেফ থাকতেছে, আবার অন্যকে দোষ চাপা দিতেছে। আর আমরা ওনারা কিছু বলতেও পারতেছি না, সইতেও পারতেছি না, এমন একটা পর্যায়ে চলে গেছে, বুঝছেন? উনি হয়তোবা পুরাতন অনেক, আপনাদের সমানই মনে হয় হয়তোবা উনি ফ্যান।
না, আমি আজকে ওকে বলছি যে ছোট ভাই দেখো, এগুলো করা ঠিক না, সোশ্যাল মিডিয়া কাউকে ব্যক্তিগত হ্যারাসমেন্ট করা ঠিক না। তুমি যা করছো সেটা তোমার পুরস্কার বিধাতা দেবে, জোর করে তুমি কাউকে ছোট করতে আসিও না। যাই হোক, অনেক কথাবার্তা হয়েছে, পরে অনেক তর্ক বিতর্ক হয়েছে, পরে বলছে আমাকে ঠিক আছে ভাই আর হবে না, এই আর কি, আর কি করবো।
এই যে ফারজানা আপুর বিষয়টা নিয়ে আবার ওই দেখলাম যে ওর পেজে ভালো করে শেয়ার দিতেছে।
এটা তো ঘুরে ফিরে ফারজানা কিছু যা আসে না, ক্ষতিটা তো Shakib ভাইরই হবে, মান সম্মান তো Shakib ভাইরই যাবে
নিজেরাই যদি নিজেদের, এটাই তো, নিজেরাই যদি নিজেদের ওখানে আঙ্গুল দেই তাহলে কিভাবে?
এ তুফান ভাই,
ভাই।
একদিন একদিন সময় করে মধুমিতা আসেন, ঠিক আছে? অনেক ভাই আপনি, এই সুদীপ ভাই, তাম আমগো এই যে যারা তানিম আছে, বিজয় আছে, আমরা একসাথে বৈশা এই কিছু খানা টানা খামু, খানা খামুনে আর একটু চা পানি খাইয়া নাস্তা টাস্তা কইরা একটু কথাবার্তা বলুম নে, বুঝছেন? আমাদের নিজেদের মাঝে মানে বিশাল কিছু হয়ে যেতেছে, আমি একটা জিনিস দেখতাছি, ঠিক আছে?
আমি বলি আপনাদের মাঝে গ্যাপের মূল কারণটা কি জানেন? অনেকদিন যাবত যে গেট টুগেদার হয় না, একজন আরেকজনের সাথে দেখা হয় না, এটাই মূলত। আপনারা আর কি মনে করেন যে যারা মাথা আছেন তারা যদি একসাথে দেখা করেন দেখবেন যে আবার বিষয়টা আগের মতো হয়ে যাবে। অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না তো, সেই জন্য আর কি যে যার মতো পারতেছে যা ইচ্ছা তাই বলতেছে, বুঝেন নাই?
সমস্যা নাই বাবু ভাই, যেদিন বলবো আমি সেদিনই হাজির হয়ে যাবো। বাবু ভাই অ্যারেঞ্জমেন্ট করেন, যেখানে করেন সমস্যা নেই।
না, এটা আমি সবাইকে বলুম, বিজয়কে বলুম, অনেক ভাইকে বলুম, তারপর তানিম, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে মনে করেন যে একসাথে বৈশা কথাবার্তা বলবো যে কিভাবে সামনে কি করা যায়, মানে একটা কিছু পরিকল্পনা, দুই তিন ঘন্টার একটা টাইম নিয়ে আমরা বসুম এক জায়গায়, ঠিক আছে?
আপনি ফোন দেন, ফোন দিয়ে একটা ডেট দিয়েন, আমরা আসবো নি, সমস্যা নেই।
কারণ সামনে মানে যে পরিস্থিতি দেখতাছি এগুলো কিন্তু অনলাইনে অনেক কিছু বলা যেতেছে না, বুঝছেন? আজকে খান সাহেবরে তো দেখলেনই যে আজকে একটা পোস্টের কারণে আজকে কত কিছু হয়ে গেল এই দেশে, বুঝছেন?
ওই পোস্টটাকে যদি নর্মালি নর্মালি নেওয়া হইতো তাইলে এত কিছু হইতো না।
আজকে
পোস্টটাকে সিরিয়াসলি নিছে, এই যে যা হওয়ার তা হইলো এখন।
না, না, আমাদের দেশে কিন্তু কোনো কথা বলার ভাই ই নেই, বুঝছেন তুফান ভাই? আমাদের দেশে কিন্তু কথা বলার মতন সেই আগের মতো নিয়ে নেই।
না না জনি ভাই বাদ দিন, আপনি অটো কেটে গেছেন, অটো কেটে গেছেন, আপনি আবার করলেন।
নাজমুল, তোমার বাসায় কিন্তু সেভে রাখো, তুমি কাগজে খেপাইতেছো বুঝতেছো না। তুমি যে না যেই শব্দগুলো ইউজ করতেছো এগুলো শুনতে শুনতে কিন্তু আমরা ওই পর্যায়ে চলে যাবো, পরে কিন্তু ভাই তোমার কিছু হইলে আমগো কোনো দায় থাকবো না।
এই নাজমুলটা কে?
সো বি কেয়ারফুল।
এটা কে? এটা ফেক আইডি, এত ছবিও নাই।
তোমার এই জায়গায় আবলামি করতে কে কইছে? তোমার এই কমেন্ট গুলা কে দুষতেছে? তোমার কমেন্ট তো কেউ দুষতেছেও না।
আমার কারোর সঙ্গে কোনো কিছু হয়নি, কোনো প্রতিহিংসা প্রতিমূলক কোনো কিছু হয়নি। আমি জানি না কেন, আমার অপরাধ একটাই, আমি Apu বিশ্বাসকে ভালোবাসি, কারণ Apu বিশ্বাস আমার বোন, এটাই দোষ আমার, আর অন্য কিছু না। এখন Apu বিশ্বাসকে ভালোবাসলে যে Shakib খানকে ভালোবাসা যাবে না, এটা দুই চার দিনে জানতে পারতেছি আর কি, এর আগে জানতাম না।
আর তুফান ভাই, আপনার তো আপনি তো আঙ্গুল তাহলে বিয়ে বিয়ে লাগে না আবার, ঠিক আছে? আমি কথাটা বলুম বলুম বলতে পারতাছি না, যেহেতু আপনি Apu বিশ্বাসকে বোন ডাকছেন, তাহলে দুলাভাইরে কিভাবে সেফটিতে সেফটিতে রাখতে হইব, বাইকনারে কিভাবে সেফটিতে রাখতে হইব, সেটা কিন্তু দায়িত্ব আপনার।
বাবু ভাই আপনি তো প্রমাণিত ভাই, বাবু ভাই আমার দুলাভাইয়ের জন্য আপনার সঙ্গে কত লড়াইয়ের সাথী হয়েছি আমি, বলেন তো।
না না, এটা সত্য, এটা সত্য ভাই। আপনি ওদিনকে আপনার আমার একটা ভিডিও দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি গা। এই ভিডিওটা আমি এখানে আপনার আমি বলুম না, ঠিক আছে?
একটা ভিডিওতে আমি আপনার মুখ ধুইছি অনেক, যে না আপনি কঠিন সময় কঠিন ভাবে একটা লোকের জবাব দিচ্ছেন, বাহিরে থাকে লোকটা, ঠিক আছে, একটা ভিডিও বানাইয়া দিন শেষে যাই করেন নাই করেন ওই ভিডিওটা বানাইছেন, মানে আমার খুব ভালো খারাপ ভালো লাগছে, এতটুকু আমি বলতে পারি, ঠিক আছে।
আমি যে ইলিয়াসকে নিয়ে ভিডিওটা বানাইছি কত বড় রিস্ক নিয়ে, এটা দেখছিলেন?
আরে ওইটাই আমি বললাম, আপনার নাম বলা লাগবে না, আপনি খালি ইঙ্গিতে বুঝা লইবেন।
এবং এটার জন্য আমাকে থ্রেটও খাইতে হয়েছে, তারপর সব ঠিক হয়ে গেছে আবার, কিন্তু আমার ভিডিওটা ইলিয়াস পর্যন্ত গেছে।
যাই হোক, আপনার ঘটনা হচ্ছে, আমি তো আপনার কথাই বললাম, আমি তো অনেক কিছু বললে বলতে পারি এই জায়গায়, আমি তো বললাম না। আমাদের দেশে তো এখন আইন নেই ভাই, আমাদের দেশে এখন খুব ওই আমি দেখতেছি যে শেখ হাসিনা যাওয়ার পরে আরো মনে করেন যে কঠোর হয়েছে। আগে তো অনেক কথা বলা যেত, অনেক কথাই বলা যায় না দেশে।
এখন যারাই বলবেন হ্যাঁ করবো, আমি ছাত্র, আমি সমন্বয়ক, কি করবেন?
হ্যাঁ, কবু কি তুই আমি লীগ ডাইরেক্ট বানাই দিব, আপনার আমি লীগ বানাই দিব,
হ্যাঁ, সবাই রাজা, সবাই রাজা।
বুঝছেন কথা বলা। আমি কিছুদিন আগে শুনলাম, যাই হোক, এক মসজিদে ইমাম সাহেব বলতেছে যে সিনেমা হিরো টিরো পছন্দ করা যাবে না, সামনে এই সিনেমা বন্ধ করতে হইব, করতে হইব জুমার নামাজে, বুঝছেন? তাইলে মানে কি বলবো মোহনে, আমার এখানে মানে একদিন আমরা বসি এক জায়গায়, অনেক ভাই আমরা একখানে বসি, ওই যে সুদীপ বসে আমরা এখানে একটা মিট করতে হইব। তারপরে আমাদের যে
হ্যাঁ, আমি অনিককে বলছি, অনিককে বারবার একটা কমেন্ট করতেছে।